ভাই রে ভাই কি একটা অবস্থা, ফেসবুক কমেন্ট বক্সে ঢুকলে ভাই আমাকে ফলো করুন, আমার পাশে থাকুন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করুন, আমি আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করব, আপনি আমাকে ভালোবাসা দেন, আমি আপনাকে ভালোবাসা দেবো। ভাই যারা যারা এই ধরনের কমেন্ট করেন তারা একটা কথা শুনে রাখেন, আপনারা কখনোই ফেসবুক থেকে সফলতা পাবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ফেসবুক নিয়ে। তো ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, তো ফেসবুক নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা সবসময় যে ভুলটা করে থাকে শুরুতে, সেটা হলো তারা বেশি বেশি কমেন্ট করে অন্যের আইডিতে গিয়ে, তো এবং সেখানে এমন ধরনের কমেন্ট করে যা ফেসবুকের কাছে মোটেও অ্যালাউ না। তো এই ধরনের কমেন্ট করার কারণে তারা অনেক বিপদের মধ্যে থাকে। যেমন ফেসবুকে তারা বেশি বেশি ভাই আমাকে ফলো করেন, আমাকে ফলো করলে আমি আপনাকে ফলো করব, আপনাদের জন্য ভালোবাসা রইল, আপনাদের জন্য শুভকামনা, অমুক তমুক, এই ধরনের কমেন্ট করে থাকেন। তো এই ধরনের বেশি বেশি কমেন্ট করার কারণে ফেসবুক এই ধরনের কমেন্টকে কখনো অ্যালাউ করে না। তো এই ধরনের কমেন্ট করার কারণে ফেসবুক আপনার পেজ কিংবা প্রোফাইলটাকে রিকমেন্ডেশন ডাউন করে দেয়, যার কারণে আপনার হাজার হাজার ফলোয়ার থাকলেও আপনার ভিডিওতে কোনো ধরনের ভিউ আসে না। যেমন 100 কিংবা 200 বা 300 এর বেশি কখনোই ভিউজ আসে না। আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। তো আমার যে সাজেস্ট রয়েছে সেটা হচ্ছে আপনারা ভিডিওর উপর নজর দিন, কারণ আপনাদের কন্টেন্ট যদি ভালো না হয় তাহলে আপনার হাজার হাজার ফলোয়ার থেকে কোনো লাভ নেই। সো আমার যে সাজেস্ট থাকবে সেটা হচ্ছে আপনারা কন্টেন্ট ভালো করলে আপনার ভিডিওর মান ততটাই বেড়ে যাবে এবং এখান থেকে লাখ লাখ ভিউজ আসবে। আপনার ভিডিও ভালো না হলে আপনার ভিডিও কে দেখবে ভাই বলেন? আপনার ফলোয়ার আছে কিন্তু আপনার ভিডিওটা দেখবে কে যদি আপনার ভিডিওটা ভালো না হয়? এজন্যই আমার সাজেস্ট থাকবে আপনারা ভিডিওর উপর মন দিন, এই ধরনের আজে বাজে কমেন্ট না করে আপনার ভিডিও বানান, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন এবং এই ভিডিওতে হাজার হাজার লাইক কমেন্ট আসবে এবং কি আপনার ফলোয়ারটা দ্রুত আসবে। তো দ্বিতীয়তে যে ভুলটা করেন সেটা হচ্ছে গিয়ে আপনার ভিডিও আপনি নিজে শেয়ার করেন, কিংবা আপনি আরও যে সমস্ত ভুলগুলো করে থাকেন নিজের ভিডিও নিজে বারবার প্লে করে দেখেন। আরেকটা বিষয় হলো ভিডিও পোস্ট করার সময় সুন্দরভাবে থাম্বনেইল ইউজ করতে হয়। ম্যাক্সিমাম নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা এই বিষয়টা জানে না যে থাম্বনেইলটা আসলে কিভাবে সেট করতে হয়। তো থাম্বনেইল সেট না করার কারণে ভিডিওতে কিন্তু কাঙ্ক্ষিত ভিউজ আসে না। তো মানুষকে অ্যাট্রাকটিভ করার জন্যই মূল হচ্ছে থাম্বনেইল, এই জন্য থাম্বনেইলটা আপনাদের করা জরুরি। আর এই থাম্বনেইলটা অনেকজনে করতে পারে না।
তো বুঝতেই পারছেন, এই ধরনের ফেসবুকে কমেন্ট করলে কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে সফলতা পাবেন না। আর ফেসবুক একবার যদি আপনার প্রোফাইল কিংবা পেজ not recommendable করে দেয় তাহলে কিন্তু এটাকে ঠিক করতে অনেক সময় লাগে এবং আপনি বুঝতেও পারবেন না এটা কোন কারণে হয়ে গেছে। তো আমার এইটাই সাজেস্ট থাকবে, আপনারা ভিডিওর উপর নজর দিন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন। ইনশাল্লাহ আপনি ধৈর্য ধরুন, আপনার ফেসবুকটা হচ্ছে ধৈর্যের কাজ, তো ধৈর্য ধরুন, একদিন সফলতা আসবেই ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।